محمد بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله بلغ العلا كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله صلاة يا رسول الله عليكم سلام يا صلاة يا رسول الله عليكم سلام يا حبيب الله مرحبا يا مرحبا يا مرحبا رحمة لل مرحبا يا مرحبا يا مرحبا رحمة للعالمين مرحبا। প্রত্যেকে একবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস পড়েন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমিন। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار। ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب। আয় রব্বুল আলামিন, মেহেরবানি করে সোনার মদিনার সওয়াব পৌঁছাইয়া দাও, তামাম সাহাবাদের কবরে সওয়াব পৌঁছাইয়া দাও, তামাম পৃথিবীর হক্কানি উলামায়ে কেরাম পীর মাশায়েখদের কবরে সওয়াব পৌঁছাইয়া দাও, মুমিন মুমিনাত মুসলিমিন মুসলিমাতের কবরে সওয়াব পৌঁছাইয়া দাও। আয় রব্বুল আলামিন, আমরা যারা উপস্থিত আছি আমাদের প্রত্যেকের দাদা দাদি নানা নানি ভাই বোন আত্মীয় স্বজন আপনজন, আমাদের অনেকের মা নাই বাবা নাই, আল্লাহ মেহেরবানি করে সকলের কবরে সওয়াব পৌঁছাইয়া দাও। পবিত্র মাহে রমজান শরীফের উসিলায় প্রত্যেকের তামাম জিন্দেগীর গুনাহ খাতাগুলো মাফ করে দাও। আল্লাহ কবরগুলোকে রাউজাতুম মিন রিয়াজুল জান্নাহ বানিয়ে দাও, কিয়ামত পর্যন্ত কবর আযাব মাফ করে দাও। আর রব্বুল আলামিন খাস করে আল্লাহ এই গইয়ের বাঙ্গার দারুন নাজাত মাদ্রাসা এতিমখানাকে আল্লাহ তোমার আলিশান দরবারে মঞ্জুর করো। আল্লাহ এই মাদ্রাসাকে আল্লাহ তুমি কবুল করো আল্লাহ। ইয়া আল্লাহ এই মাদ্রাসার ছাত্রদের জেহান শক্তি বৃদ্ধি করে দাও। যারা এই প্রতিষ্ঠানের খেদমত করতেছে আল্লাহ তাদের খেদমতকে আল্লাহ তুমি কবুল করো। ইয়া আল্লাহ খাস করে মাওলানা মীর হোসেন আতিকি ভাই, আল্লাহ ওনার দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন, আল্লাহ ওনার মরহুম আব্বাজান আম্মাজান যারা কবরে চলে গেছে সকলের কবরে সওয়াব পৌঁছাইয়া দাও। আল্লাহ খাস করে ওনার শ্বশুরের কবরে সওয়াব পৌঁছাইয়া দাও। আল্লাহ কবরগুলোকে জান্নাতের বাগান বানিয়ে দাও। কিয়ামত পর্যন্ত কবর আযাবকে মাফ করে দাও আল্লাহ। এই দারুন নাজাত মাদ্রাসা এতিমখানাকে আল্লাহ তুমি কবুল করো আল্লাহ। আল্লাহ মাওলানা মীর হোসেন আতিকি ভাইকে আল্লাহ তুমি হিম্মত দান করো আল্লাহ। ইয়া আল্লাহ মানুষের হৃদয়ের মধ্যে আল্লাহ ভালোবাসা সৃষ্টি করে দাও। আল্লাহ এই প্রতিষ্ঠানের আয় উন্নতি দান করো। ইয়া আল্লাহ এই প্রতিষ্ঠানের লেখাপড়ার উন্নতি দান করো। ইয়া আল্লাহ যারা এই প্রতিষ্ঠানের জন্য দান করেছেন তাদের দানকে আল্লাহ তুমি কবুল করো আল্লাহ। খাস করে আল্লাহ আজকের ইফতারের জন্য যারা সহযোগিতা করেছেন আল্লাহ প্রত্যেকের দানকে কবুল করো আল্লাহ। এতিম বাচ্চাদের জন্য একজন ভাই সমস্ত পোশাকের ব্যবস্থা করেছেন, আল্লাহ তুমি তা কবুল করো আল্লাহ। আল্লাহ ওনার মুরব্বীদের কবরে সওয়াব পৌঁছাইয়া দাও আল্লাহ। খাস করে আল্লাহ মাওলানা মীর হোসেন আতিকি ভাইয়ের শ্বশুর দুনিয়া থেকে ইন্তেকাল হয়ে গেছে আল্লাহ ওনার কবরে সওয়াব পৌঁছাইয়া দাও আল্লাহ। কবরকে জান্নাতের বাগান বানিয়ে দাও আল্লাহ। খাস করে আল্লাহ আমাদের প্রত্যেকের নামাজ রোজাকে আল্লাহ তুমি কবুল করো আল্লাহ। আমাদের যত ইবাদত বন্দেগী আছে আল্লাহ সব কিছুকে আল্লাহ তুমি কবুল করো আল্লাহ। আমরা কিয়ামতের ময়দানে আমরা যেন নামাজি হয়ে রোজাদার হয়ে আল্লাহ তোমার দরবারে উঠতে পারি সে তৌফিক এনায়েত করে দাও আল্লাহ। ইয়া আল্লাহ পবিত্র মাহে রমজান শরীফের মাস আল্লাহ আজকে এই দিনে বদরের যুদ্ধে আল্লাহ যে সমস্ত সাহাবারা ইসলামের জন্য জীবন দিয়েছেন আল্লাহ তুমি তাদের তাদেরকে শাহাদাত হিসাবে কবুল করো আল্লাহ। আল্লাহ তাদেরকে তুমি জান্নাতের মেহমান বানিয়ে দাও। পবিত্র মাহে রমজান শরীফের উসিলায় আল্লাহ যে সমস্ত ভাইরা হাত উঠিয়েছে আল্লাহ এই মাগফিরাতের সময় আল্লাহ প্রত্যেকের জীবনে গুনাহ মাফ করে দাও আল্লাহ। আল্লাহ একজন ভাইকে আল্লাহ তুমি খালি হাতে ফিরাইও না আল্লাহ। প্রত্যেকের ফরিয়াদ কবুল করো, প্রত্যেকের ফরিয়াদ মঞ্জুর করো। রব্বানা জাল আখিরা কালামিনা ইনদাল মাউত সাখরাতিল মাউত শাহাদাতান আল্লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।